নমস্কার, আমি চামেলি মণ্ডল। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উন্নতি গল্পটি পাঠ করে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প উন্নতি। গোকুলদের অবস্থা যে কত শোচনীয় তা গ্রামের কেউ জানত না। বুদ্ধিমতী গোকুলের মা নিজেদের দারিদ্র্য লোকচক্ষু থেকে যথাসাধ্য লুকিয়ে রাখবার চেষ্টা করত। কিন্তু এবার শীতকালের দিকে অবস্থা এমনি দাঁড়ালো যে আর কোনো রকমে ঢেকে রাখা চলে না। গোকুলের মা একদিন সন্ধ্যাবেলা ছেলেকে বললে, সত্যি গোকুল, তুই বসে বসে আর কতদিন সংসারটি মাটি করবি? একটা কিছু দেখ একবার। গোকুল পৈতৃক কোঠাবাড়ির ভাঙা রোয়াকের একপাশে বসে সান্ধ্য চা পানে নিযুক্ত। অর্থাৎ চটা ওটা একটা কলাই করা বাটিতে সে এক প্রকার ফিকে কটা রঙের বিস্বাদ তরল পদার্থ সেবন করছিল। তাতে দুধের ছিটে ফোঁটা থাকলেও চিনির বালাই ছিল না। পুরনো খেজুর গুড় সংযোগেই গোকুলের প্রাত্যহিক চা পান নিষ্পন্ন হয়। আজ ওর মা গুড় দিতে নারাজ, ও চাইতে গিয়ে বিমুখ হয়ে এসেছে। মায়ের কথার মধ্যে যুক্তির অভাব ছিল না। বাড়িতে ঠাকুর পুজো আছে, দশমী দ্বাদশী আছে, এক ভাঁড় খেজুর গুড় এসে সিকি ভাঁড়ে ঠেকেছে। নতুন বছরে এখনো গুড় কেনা হয়নি বা কেনবার পয়সাও নেই। ওইটুকু ফুরিয়ে গেলে তখন চলবে কিসে? এই গুড়ের ব্যাপার নিয়ে মায়ে ছেলের বচসা চলল সারা সন্ধ্যাবেলা। গোকুল বিয়ে থাওয়া করেনি, বয়স এই মোটে পঁচিশ বছর। বাপ মারা যাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়ে আজ আট দশ বছর বাড়ি বসে আছে। গরিব বামুনের সহায় সম্পত্তিহীন ছেলে, কে চাকরি করে দেবে? লেখাপড়ারও তেমন কিছু জোর নেই। সংসার অবশ্যই খুব বড় নয়, সে আর তার মা। গোকুলের বাবা বেঁচে থাকতেই মেয়েটির বিবাহ দিয়ে গিয়েছিলেন বারো বছর বয়সে, তাই রক্ষে। নইলে এ বাজারে আর ভগ্নির বিবাহ দেওয়া গোকুলের সাধ্যে কুলিয়ে উঠত না।
গোকুলের মা বললে, আমার বুদ্ধি শোন গোকুল, চল আমরা কলকাতায় যাই। সেখানে কত লোক কত কি করছে, সেখানে গেলে তোর একটা হিল্লে হয়ে যাবেই। আমিও তোকে ফেলে থাকতে তো পারবো না, আমিও সঙ্গে যাই। বড় আমবাগানটা বিক্রি করে ফেলি। এ প্রস্তাব মা আরও কয়েকবার করেছে, কিন্তু গোকুলের গাঁ ছেড়ে কোথাও যেতে মন সরে না। কলকাতা শহরকে সে মনে মনে ভয় করে। অত বড় শহরে তো তার জন্যে চাকরি নিয়ে লোকে বসে আছে, মার যেমন কথা। আজ কিন্তু মার কথায় তার মনটা উৎসাহিত হয়ে উঠল। ভাগ্য পরীক্ষা করে দেখলে হয় একবার। এখানেও তো মাঝে মাঝে অনাহার শুরু হয়েছে আজকাল, সেখানে তার চেয়ে আর কি বেশি কষ্ট হবে। কলকাতায় পয়সা রোজগারের অনেক রকম উপায় আছে, সেও শুনেছে বটে। সারা রাত ধরে মা ও ছেলে পরামর্শ করলে। বড় বাগান বিক্রি করলে এখন দর হবে না, বন্ধক রেখে সেই টাকা থেকে প্রথম মাস কয়েক শহরের খরচ চলবে। এখানকার বাড়িতে কিছুদিন তালা বন্ধ থাকুক। অবশেষে কলকাতায় যাওয়াই ধার্য হল। যদুহরি কুণ্ডু স্থানীয় বাজারের বড় কাপড়ের মহাজন। বাগানখানা পঞ্চাশটি মাত্র টাকায় তার কাছে বন্ধক রাখা হলো এবং নির্দিষ্ট দিনে মায়ে ছেলে কলকাতায় রওনা হলো। চিতপুর শোভাবাজারে শঙ্কর মিত্রের লেনে ওদের গ্রামের এক নাপিত থাকত। বাক্স হাতে ঝুলিয়ে জাত ব্যবসা করে সে ত্রিশ চল্লিশ টাকা রোজগার করত মাসে। গোকুল খুঁজে খুঁজে তার বাসা বার করলে। একখানা ছোট খোলার ঘর, তাতে সে একা থাকে। নিকটবর্তী হোটেলে একবেলা ডাল ভাত খায়, একবেলা মুড়ি খেয়ে কাটায়। এই তার অবস্থা। গ্রামের ব্রাহ্মণ কন্যা তার খোলার ঘরে অতিথি। বঙ্কু পরামানিক শশব্যস্ত হয়ে উঠল। রান্নার হাঁড়িকুড়ি কিনে নিয়ে এলো, আর নিয়ে এলো চাল ডাল তরকারি। খোলার ঘরে একখানা ছোট্ট পরচালার নিচে আপাতত রান্নার ব্যবস্থা করা হলো। বঙ্কু বললে,
মা ঠাকরুন, রোজ রোজ মরি উড়ে বামুনের রান্না খেয়ে। আজ আমার সৌভাগ্যি যে আপনারা এসেছেন। মা ঠাকরুনের হাতের দুটি প্রসাদ খেয়ে বাঁচব আজ।
গোকুল আর তার মা বঙ্কু পরামানিকের সেই খোলার বাসার পাশেই আর একখানা ছোট খোলার ঘর নিলে। মাসে মাত্র তিনটি টাকা ভাড়া। গোকুলের মা এখানে এসে অকুল সমুদ্রে পড়ে গিয়েছে। একমাত্র ভরসা বঙ্কু পরামানিক, যে কলকাতার রাস্তাঘাট চেনে, সে যদি কিছু কিনারা করতে পারে এর। প্রতিদিন দুপুরে আর সন্ধ্যাবেলা নিকটেই কোথা থেকে শাঁখ ঘণ্টা কাঁসরের আওয়াজ আসে। একদিন গোকুলের মা জিজ্ঞেস করলে,
হ্যাঁ বঙ্কু, এখানে কি কোথাও ঠাকুর বাড়ি আছে নাকি?
বঙ্কু বললে,
হ্যাঁ মা ঠাকরুন, পাশেই মিত্তির বাড়ি, ওরা মস্ত বড় লোক, ওদেরই তো ঠাকুর বাড়ি রয়েছে বাড়িতেই। এই রাসের সময় খুব ধুমধাম হবে, আপনি যাবেন না দেখতে? সবাই যাবে, খুব ভালো বন্দোবস্ত।
রাসের দিন পাড়ার আরও পাঁচজন মেয়ের সঙ্গে গোকুলের মা মিত্তির বাড়ি ঠাকুর দেখতে গেল। প্রকাণ্ড শ্বেতপাথরের বাঁধানো মেঝের উপর ঝকঝকে রূপোর বাসনে ভোগ, রূপোর ঘণ্টা, কড়িকাঠ থেকে বড় বড় কাঁচের পরকলাওয়ালা ঝাড়ে ইলেকট্রিক আলো জ্বলছে। ধূপধুনোর গন্ধ বেরিয়ে ঘর আমোদ করেছে, আর নানা রকম ফুলের কি চমৎকার গন্ধ। গোকুলের মা এমন ঠাকুরবাড়ি, এমন জাঁকজমক কখনো দেখেনি জীবনে। বাড়ির কর্ত্রী ঠাকরুন ঠাকুরের এক পাশে বসেছিলেন, লোকে চিনিয়ে দিলে। আশি বছর হয়েছে, এখনো কি ধপধপে গায়ের রং। আরতি ও কীর্তনাদি শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ বিতরণ ও ব্রাহ্মণ ভোজন। গোকুলের মা বড় থালায় এক থালা খাবার নিয়ে বাড়ি এলো। মা ও ছেলে দুজনেই খুব খুশি। এসব খাবার ফলমূল কখনো পাড়াগাঁয়ে ওরা চোখেও দেখেনি। গোকুলের মা আরও দু চার দিন ঠাকুরবাড়ি সন্ধ্যাবেলা কীর্তন শুনতে গেল। একদিন গিন্নিমা ওকে লক্ষ্য করলেন, নূতন মুখ, একে তো আগে কখনো দেখেননি ঠাকুরবাড়িতে। কাছে ডেকে বললেন,
তোমার বাড়ি কোথায় গা? এসো তোমার সঙ্গে আলাপ করি।
গোকুলের মা সম্ভ্রমে সংকোচে একেবারে জড়সড় হয়ে গেল। মুখ দিয়ে ভালো কথা বেরোয় না। এত বড় বাড়ির কর্ত্রী নিজে যেচে তার সঙ্গে আলাপ করতে চাইছেন। ও সব পরিচয় দিলে। দেশে দুঃখ কষ্টে পড়ে এখানে এসেছে, কাছেই খোলার বাড়িতে থাকে। ছেলেটি চাকরি বাকরির চেষ্টা করছে, কেই বা চাকরি দেবে, এখানে ও কাউকেই চেনে না। গিন্নিমা ওর সঙ্গে অনেক কথাবার্তা কইলেন। লোকটি বড় ভালো। বললেন,
আমাদের ঠাকুর বাড়িতে রাত্তিরের ভোগ ব্রাহ্মণ বাড়ি দেওয়ার নিয়ম আছে। তুমি বাছা রোজ এসে আরতির পরে ভোগ নিয়ে যেও, আমার বলা রইল। কত অবাহুত অনাহুত লোক এসে খেয়ে যায়। তুমি আর তোমার ছেলে খেলে আমি খুশি হব।
সেদিন থেকে গোকুলের মায়ের কপালে যা ঘটতে লাগল, সে স্বপ্নেও তেমন সৌভাগ্য কখনো কল্পনা করেনি। মস্ত বড় এক থালা ভর্তি লুচি, তরকারি, মিষ্টি, ফলমূল। গোকুলের মায়ের বাড়ি নিয়ে যাওয়াই কষ্ট, কে কত খায়। বঙ্কু নাপিত পর্যন্ত লুচি খেয়ে আর পারে না। রোজ রাত্রে লুচি, রোজ রাত্রে একরাশ ফলমূল, বাদাম, পেস্তা, ছানা, মিষ্টি। বড়লোকের প্রতিষ্ঠিত বিগ্রহের নৈশভোগের যা কিছু উপকরণ সকল ওদের বাড়িতে। মাঘ মাসের দিকে ঠাকুরবাড়ির পুরাতন টহলদার মারা গেল। গিন্নিমা গোকুলের মাকে সে কাজে নিযুক্ত করলেন। মাইনে পাবে সাত টাকা, দুবেলা ভোগের প্রসাদ পাবে। সকালের ভোগটা খুব জমকালো, উপকরণও বেশি। কিন্তু চারজন ব্রাহ্মণের মধ্যে যে ভোগটা বিলি করে দেওয়ার প্রথা অনেক দিন থেকে প্রচলিত, গোকুলের মায়ের সুপারিশে গোকুল সেই চারজন নিমন্ত্রিত ব্রাহ্মণের অন্যতম হয়ে দাঁড়াল। এছাড়া পূজা পার্বণে, বড় বড় উৎসব উপলক্ষে কাপড় চোপড়ও পাওয়া যায়, ভোজন দক্ষিণা থেকে ওঠে। গিন্নিমা গোকুলের মাকে বড় অনুকম্পার চোখে দেখতে আরম্ভ করেছেন। এতে অন্যান্য ঝি চাকরের চোখ টাটায়। একদিন গিন্নিমা বললেন,
হ্যাঁ বাছা, তোমার ছেলে লেখাপড়া জানে কত দূর?
গোকুলের মা ভালো জবাব দিতে পারলে না। লেখাপড়া সম্বন্ধে তার খুব স্পষ্ট ধারণা নেই। গিন্নিমা বললেন,
ওকে নিচে ম্যানেজারের কাছে একদিন দেখা করতে বলো। যদি মুহুরির কাজ টাজ করতে পারে তবে আমি আমার ছেলেকে বলে দেবো এখন।
গিন্নিমার সুপারিশে গোকুল পনেরো টাকা মাইনের একটা চাকরি পেয়ে গেল। ওর বাংলা হাতের লেখা খুব ভালো। গ্রামে ওর হাতের লেখার খ্যাতি ছিল। গোকুলের ইচ্ছা খোলার বাড়িটা বদলায়। মা ওর কিন্তু এতে আপত্তি করলে, বললে,
বাবা, এই খোলার বাড়িই লক্ষ্মী, এ ছেড়ে কোথাও যাব না, এ থেকে আরো উন্নতি হবে দেখিস তুই।
হলো তাই। গোকুল পরের বৎসরই বিল সরকারের পদে উন্নীত হল। এ কাজে উপরি রোজগার খুব। দেনাদারেরা কিছু কিছু ঘুষ দিয়ে নিজেদের বিলের ওয়াদা দেরিতে ফেরাত। গোকুল মাসে ইচ্ছে করলে পঞ্চাশ টাকা অনায়াসে রোজগার করতে পারত, কিন্তু ও স্টেটের মুখের দিকে চেয়ে কোথাও ঘুষ নিত না। ফলে ওর আমলে টাকা বেশি আদায় হতে লাগল। ম্যানেজারের নজর পড়ল ওর দিকে। সংসার সেরেস্তার নায়েবের পদ খালি হল ইতিমধ্যে। বুড়ো নায়েব নালু মুখুজ্জের চোখের অসুখ হওয়ার দরুন সে পেনশনের দরখাস্ত করলে। এই পদে মাসে একশো দেড়শো টাকা কমিশন পাওয়া যায় বিভিন্ন মুদি খাবারওয়ালা দোকানদারের কাছে। ন্যায্যভাবেই এটা পাওয়া যায়, এতে স্টেটের কোনো অনিষ্ট নেই। এ কাজে একজন বিশ্বস্ত লোকেরই দরকার বটে। ম্যানেজার একদিন ওকে ডেকে বললেন, গোকুল, সংসার সেরেস্তার নায়েবের কাজের জন্যে তুমি দরখাস্ত করেছ? ও বললে, আজ্ঞে হ্যাঁ বাবু। ও দিয়েছিল কপাল ঠুকে একখানা দরখাস্ত করে। সেরেস্তার অনেকেই তো করেছে। ম্যানেজার বললেন, তুমি কি পারবে? বড্ড হুঁশিয়ারির কাজ আর বড় খাটুনি। গোকুল সাহস করে বললে, খাটুনির ভয় করি নে হুজুর, আর হুঁশিয়ারির কথা বলছেন, আপনি তো বিল আদায়ের কাজেও দেখেছেন আমায়। আচ্ছা, তুমি পাঁচশো টাকার একটা হ্যান্ডনোট লিখে দাও স্টেটের নামে। ও কাজে পাঁচশো টাকা ডিপজিট দিতে হবে তোমায়। তোমার মাইনে থেকে আমরা মাসে মাসে দশ টাকা কেটে নেব হ্যান্ডনোটের দেনার দরুন। তোমাকে আমি ও পোস্ট দিলাম, মন দিয়ে কাজ করো।
গোকুল চোখে ঝাপসা দেখলে, ব্যাপার কি, সে স্বপ্ন দেখছে না তো? পঁচিশ টাকা মাইনের বিল সরকারি থেকে সে ষাট টাকা মাইনের সংসার সেরেস্তার নায়েবের পদে ঠেলে উঠল এই এক বছরের মধ্যে। যে পদের উপরি কমিশনের আয় গড়ে মাসে দেড়শো টাকার কম নয়। কিন্তু সত্যি তার পরদিন তাকে ডেকে ম্যানেজার একখানা পাঁচশো টাকার হ্যান্ডনোট লিখিয়ে নিয়ে ওকে গিয়ে সংসার সেরেস্তার গদিতে বসতে আদেশ দিলেন। সেদিন গোকুলের মা ঘটা করে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাড়ার লোকদের নিমন্ত্রণ করে খাওয়ালে। লোকজনের ভিড় কমে গেলে কাছে রমানাথ মণ্ডলের গলির বাড়ুজ্যে বাড়ির বড় বউ গোকুলের মাকে একপাশে ডেকে বললেন,
মা, তোমাকে একটা অনুরোধ রাখতে হবে। আমার মেয়ে রমাকে তো দেখেছ তুমি মিত্তির বাড়িতে ঠাকুর ঘরে, তাকে তোমায় নিতে হবে।
গোকুলের মা ভাবলে সে ভুল শুনছে। বাড়ুজ্যেদের অবস্থা বেশ ভালোই, মেয়েটিও সুন্দরী। কিছুদিন আগেও স্কুলের বাসে উঠে তাকে স্কুলে যেতে দেখা গিয়েছে দিব্যি পুতুলটির মতো সেজে গুজে। আজ বাড়ুজ্যে গিন্নি আপনা থেকে প্রস্তাব নিয়ে এসেছেন তার সঙ্গে গোকুলের বিয়ের। সেই মোমের পুতুলের মতো সুশ্রী মেয়েটিকে পুত্রবধূ করবার স্বপ্ন দেখতেও তো তার সাহস হয় না। বাড়ুজ্যে গিন্নি খুব হাঁটাহাঁটি আরম্ভ করলেন। একদিন সামাজিকভাবে মেয়ে দেখাও হলো। মেয়েকে পছন্দ না করবার কোনো কারণই থাকতে পারে না। বিয়ের প্রায় সব ঠিকঠাক। বাড়ুজ্যের বাড়ি থেকে মেয়েরা দল বেঁধে পাত্র দেখতে এলো। পাত্র গোকুল বিয়ের ব্যাপারে মুখে কিছু না বললেও মনে মনে খুশিই ছিল। মেয়েটি সত্যিই সুশ্রী, তার ওপর ভালো অবস্থাপন্ন ঘরের স্কুলে পড়া মেয়ে। পাড়াগাঁয়ের গরিব ঘরের ছেলে গোকুলের পক্ষে স্বপ্নের অতীত ওখানে বিয়ে হওয়া। গোকুল মাকে বললে, ঠিকুজিখানা তো মা এখানে নেই, বাড়ির বড় কাঁঠাল কাঠের সিন্ধুকটাতে জমি জমার কাগজপত্তরের সঙ্গে এক বান্ডিলে বাঁধা আছে। আমি সেটা এই শনিবারে গিয়ে রবিবার নিয়ে আসি। অনেকদিন দেশে যাওয়া হয়নি, অমনি বাড়িঘর দেখেও আসা হবে এখন।
শনিবার দুটোয় অফিস ছুটি হতেই গোকুল শিয়ালদহ স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি রওনা হল। এসেছে আজ তিন বছর দেশ থেকে, এর মধ্যে আর যাওয়ার অবকাশ ঘটেনি। সন্ধ্যার কিছু আগে নিজের গাঁয়ে ঢুকতেই হাটতলার চারিদিক থেকে লোকে ওকে ছেঁকে ধরল। আজ শনিবার, গ্রামের হাট, সব লোকে আজ সেখানে জড়ো হয়েছে। শেষ হাটে জিনিসপত্র সস্তা হয় বলে অনেকেই বেলা শেষ করে তবে হাটে আসে।
আরে গোকুল না, বেঁচে আছিস? আমরা ভাবলাম। এতদিন কোথায় ছিলে গোকুল বাবাজি? তোমার মা কোথায়? এই যে গোকুলদা, কোত্থেকে একদিন পরে? সব ভালো তো?
নানা অধীর আগ্রহ ভরা প্রশ্নোত্তরের আদান প্রদান। গোকুলের বেশভূষা দেখে সবাই বুঝলে ওর নিশ্চয় ভালো চাকরি হয়েছে কলকাতায়। সবাই এই তিন বছরের ইতিহাস শোনবার জন্যে ব্যস্ত। গোকুল তাদের হাত এড়িয়ে পৈতৃক বাড়ির চাবি খুললে। ঘরদোর বিশ্রী অপরিষ্কার হয়ে আছে, উঠানে বন জঙ্গল গজিয়েছে, জানালা দরজায় উই ধরেছে, কড়িকাঠে বাদুড় চামচিকের বাসা। পাশের বাড়ির ছোট ছেলেকে ডেকে একটা হ্যারিকেন লণ্ঠন চেয়ে আনলে ওদের বাড়ি থেকে। তক্তাপোষটা থেকে একরাশ চামচিকের নাদি সরিয়ে সেখানে সুটকেসটা রাখলে নামিয়ে। একটু পরে তিন কড়ি মুখুজ্জের ছেলে প্রমোদ তাকে ডাকতে এলো। প্রমোদের বাড়ি যেতে গোকুলের যথেষ্ট সংকোচ বোধ হচ্ছিল। এরই বোন বীণার সঙ্গে গোকুলের একবার বিয়ের প্রস্তাব হয়েছিল বছর তিনেক আগে, যে বছর ওরা কলকাতায় যায় সে বছর। গোকুল বলেছিল চাকরি না পেয়ে সে বিয়ে করবে না। বীণার বয়স এখন হয়েছে ষোলো সতেরো, এখনো তার বিয়ে হয়নি। এ কথা গোকুল জানে। বীণাকে ছেলেবেলায় সে সঙ্গে করে নিয়ে কত বেরিয়েছে, কুল পেড়ে দিয়েছে, কত শাসন করেছে, পাঠশালার পড়া বলে দিয়েছে। বাড়ি থেকে যাবার আগে বীণা প্রায়ই ওদের বাড়িতে আসত যেত, ওর সঙ্গে গল্প করত। কেবল বিয়ের প্রস্তাবের পরে তাকে আর বেশি দেখা যেত না। এতদিন পরে দেশে এসে বীণাদের বাড়ি যাওয়া একটা কর্তব্য বটে।
বিনার সঙ্গে দেখা করাও উচিত। কিন্তু যদি বিনার মা পুরনো প্রস্তাবটি আবার পারেন, এখন তো চাকরি করছে, এখন কোনো ওজর থাকবার কথা তো নয়। অথচ বিনাকে বিয়ে করবারও ইচ্ছা নেই। পাড়াগাঁয়ের মেয়ে না জানে লেখাপড়া, না জানে গান, না জানে ভালো করে কথা কইতে। অবস্থাও খারাপ ওর বাপের। রমাকে দেখবার পরে ওর মনে হয়েছে এমন ধরনের মেয়েকে জীবনসঙ্গিনী রূপে লাভ করা একটা সৌভাগ্য, দেখবার মতো মেয়ে। তার মায়েরও আন্তরিক ইচ্ছা তার বিয়ে হয় রমার সঙ্গে। প্রমোদের মা যখন পরদিন সকালে কথাটা পারলেন, গোকুল তখন মায়ের কথাটাই বড় করে বললে, তার কোনো হাত নেই। আচ্ছা, কলকাতায় গিয়ে মাকে জানাবে, পরে কি হয় পত্র লিখবে। বিনা বোধহয় তখন জানালা ধরে নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল। ওর কথা শেষ হতেই চলে গেল। কেউ টের পায়নি কখন যে এসে দাঁড়িয়েছিল পাশের ঘরে। কিন্তু গোকুলের চোখ এড়াল না। তারপর যখন ওদের বাড়ি থেকে বের হয়ে আসে, তখন বিনার সঙ্গে আবার দেখা হলো বাড়ির বাইরে গোয়ালের দরজায়। গরুর দড়ি হাতে বিনা ওদের ছোট্ট বাছুরটা পেয়ারা গাছের গুঁড়িতে বাঁধছে। পরনে আধময়লা শাড়ি, গাছা কতক কাঁচের চুড়ি হাতে, শ্যামবর্ণ মেয়ে, দেখতে এমন কিছু নয়। ওকে দেখে বিনা লজ্জায় চোখ তুলে যেন ভালো করে চাইতে পারলে না, কারণ তার আগেই বিনা শুনেছে মায়ের মুখে বিয়ের প্রস্তাবটা। গোকুল দেখলে যখন দেখা হয়ে পড়ল তখন একটা কথাও না বলাটা ভালো দেখাবে না। বললে,
বিনা, ভালো আছিস? ওহ, বেশ লম্বা হয়ে পড়েছিস যে।
বিনা সলজ্জ মুখে বললে,
ভালো আছি, তুমি ভালো আছো গোকুলদা?
হ্যাঁ, মন্দ নয়।
জ্যাঠাইমার শরীর ভালো আছে?
মায়ের শরীর মন্দ না, তবে সেই বাতের ব্যথা মাঝে মাঝে। বিনা আর কিছু না বলে গোয়ালের মধ্যে ঢুকে গেল।
বিকেলের ট্রেনে গোকুল কলকাতায় রওনা হল। চমৎকার ছায়াচ্ছন্ন বিকালটা। গাড়ির জানালার ধারে বসে বাইরের দিকে চেয়ে কেবলই বীণার কথা ওর মনে আসছে দেখে ও আশ্চর্য হল। আজ সকালে বীণার সেই দিন মূর্তি, পরনে আধময়লা শাড়ি, হাতে গাছা কতক কাঁচের চুড়ি। আরও দেখে আশ্চর্য হল, ও ভাবছে বীণার কোথায় বিয়ে হবে, কার ঘরে পড়বে অজপাড়া গাঁয়ে। এই বয়সে গোয়াল গরু ধান সেদ্ধ ভাত রাঁধতেই জীবনটা কাটাবে। যখন বাপের পয়সার জোর নেই, জীবনে কিছুই দেখবে না, শুনবে না। তার চেয়ে যদি ওকে বিয়ে করে কলকাতায় নিয়ে যাওয়া যায়, থিয়েটার, বায়োস্কোপ, লোকজন, মাঝে মাঝে দোতলা বাসে করে কালীঘাট কি দক্ষিণেশ্বর, যা কখনো বীণা দেখেনি, কি খুশি হবে বীণা। জীবনে কখনো ওর হয়নি। রমা কলকাতার মেয়ে, কত দেখেছে, কত শুনেছে, তাকে আর নতুন কি দেখাবে ও? কিন্তু সহানুভূতি বা দুঃখ এক জিনিস, আর তা থেকে কাজের প্রেরণা পাওয়া সম্পূর্ণ অন্য। বিশেষত স্বার্থপর যৌবন চায় যা নাগালের বাইরে তাকে হাতে আঁকড়ে ধরতে, চায় তার রূপ, চায় উন্নতি। ছোট চায় বড়কে আয়ত্ত করার আত্মপ্রসাদ। গোকুল বীণার চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটা সিগারেট ধরালে। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।